Hello hello, এটা একটা টেস্টিং লাইভ স্ট্রিম দেখতেছি আর কি। তো যেহেতু লন্ডন সেশন, তো লন্ডন সেশনটা একটু অ্যানালাইসিস করা যাক। তো গতকালকে সারাদিন সেল গেছে, অ্যান্ড আমরা যদি দেখি আজকেও টোকিও সেশন থেকে মার্কেট সেলিংয়ের দিকেই গেছে।
যেহেতু লন্ডন সেশন, তো লন্ডন সেশনটা একটু অ্যানালাইসিস করা যাক। তো গতকালকে সারাদিন সেল গেছে, অ্যান্ড আমরা যদি দেখি আজকেও টোকিও সেশন থেকে মার্কেট সেলিং এর দিকে গেছে।
ঠিকঠাক আছে, কিন্তু যেই পরিমাণে মার্কেট রিজেকশন দিতেছে এটা কিন্তু একটা ভালো সাইন না, ঠিক আছে? মানে এত রিজেকশন, এটা কিন্তু ওই শুরুর থেকে যেটা বলতেছিলাম যে এই সপ্তাহটা মার্কেটটা এমনই যাবে। ভালো তেমন কোনো কিছু আমি দেখতেছি না লন্ডন সেশনে। ডেইলির ক্যান্ডেল দুই দিনের বেয়ারিশ না, আগে ডেইলির লো ব্রেক করছে, যেটা একটা বেয়ারিশ সাইন,
যে এই সপ্তাহটা মার্কেটটা এমনই যাবে।
ঠিক আছে।
ভালো তেমন কোনো কিছু আমি দেখতেছি না লন্ডন সেশনে। ডেইলির ক্যান্ডেল দুই দিনের বেয়ারিশ, আগের ডেইলির
ওয়ান আওয়ার
করছে।
ওয়ান আওয়ারের লাস্ট এখানে একটা, বাট এটা ভালো বাইং না। হুম হুম এখানে একটা ডাবল টপ করে পড়ছে, ঠিক আছে, কিন্তু ভালো কিছু শুধু রিজেকশন আর রিজেকশন। ভালো মতো খেয়াল করলে এই যে ক্যান্ডেলটা আছে না, ঠিক আছে, এটা একটা অপরচুনিটি দেখায়, কিন্তু এটা নিচের এইটা ওইটার থেকে যে বলে এটা এটার রিজেকশন নিয়ে গেছে, এইটা এইটারটা নিয়ে গেছে, মানে প্রপার সেলিং যে মানে ডিমান্ডের যে বিষয়টা, সাপ্লাইয়ের যে বিষয়টা না, এটা এখানে নাই, প্রপার অর্ডার ব্লক নাই, ঠিক আছে।
ভালো
প্রপার অর্ডার ব্লক থাকলে এইখানে থাকতে পারে এইটা, কিন্তু তারপর এটা এইটা আছে একটা, কিন্তু কোনো ভালো হবে না,
নিয়ে গেছে, সেলিং যে
এটা ভালো হবে না, ঠিক আছে,
সাপ্লাই
একদম সুন্দর ক্লিন না জিনিসটা।
অর্ডার ব্লক।
ওকে, ঠিক আছে, দেখা হবে নিউ ইয়র্ক সেশনে।